যোগ্য চাকরি হারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের এস এস ভবনের অভিযান যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি ফিরিয়ে দেবার দাবিতে করুণাময়ীতে জমায়েত হয় পরে করুণাময়ী থেকে প্রায় কয়েক হাজার আন্দোলনকারী এস ভবনের উদ্দেশ্যে রওনা দিলে পুলিশ ব্যারিকেড করে আটকানোর চেষ্টা করে সেখানেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় পুলিশের বাধা অতিক্রম করে ব্যারিকেড ভেঙে আন্দোলনকারীরা এস ভবনে এসে পৌঁছয় এস এস ভবনের সামনে চলছে বিক্ষোভ পুলিশের তরফ থেকে লাগাতার মাইকিং করা হচ্ছে যাতে তারা রাস্তা থেকে সরে যায় এবং বিক্ষোভ তুলে নেয় আমরা এখানে এখনো কাউন্টিং কিছু করতে পারিনি যারা প্রতিনিধি হয়ে যাচ্ছেন তারা কথা বলতে যাচ্ছেন আমাদের দাবি একটাই থাকবে প্রত্যেকের এখানে যত যে যায় যার প্রতিনিধি হয়ে যাক দাবি তো একটাই আমরা যার জন্য আজকে এই পজিশনে এসেছি তাকে এই ঠিক এটা ঠিক করতে হবে তাকে জবাব দিতে হবে এবং যোগ্য অযোগ্য এই দুটো লিস্ট প্রকাশ করতে হবে আমরা সেটা জেনেই এখান থেকে যাব সাংবাদিক বৈঠক করে ওনাকে স্বীকার করতে হবে ওএমআর কে বলেছে গাজিয়াবাদের ওএমআর আর সিক্সটি ফাইভ বি ভ্যালিড হাইকোর্টে ডিভিশন বেঞ্চ রায় দিয়ে দিয়েছে যে যে ওয়েম প্রকাশিত হয়েছে সেগুলো ভ্যালিড তার নাম্বার আর এসএসসি সার্ভারের নাম্বারে আমাদের একদম মিল অতএব আমরা কোনো অভিযোগ নেই কিসের জন্য চাকরি হারাবো সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিং এর মাধ্যমে সমবায়িকা তিনবত মোড় শিলিগুড়ি